দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম কি তুমি দেখতেছো নাকি দেখতেছো কি? ঠিক আছে, ঠিক আছে। বাচ্চা আড়িয়া বাচ্চা।
আড়িয়া আড়িয়া
দাঁতে কটা বয়স চাচা?
রাতে জুয়ান
জুয়ান। দুধ কয় কেজি হয়?
দুধ একবারে পাঁচটা হয়,
একবারে পাঁচ কেজি হয়, একবারে পাঁচ কেজি দুধ হবে। বেশ সুন্দর গাভী, এই যে বাট চারটা বেশ সুন্দর, চারটা চার জায়গায় আছে। চাচা কত বারে দাম বারে? একশো পঁচিশ। বেচা কেনা একবার ফিনিশিং?
একবারে পনেরো দাম।
একবারে পনেরো, একবারে পনেরো দাম। গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি ভাই এটা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা ভাইজান?
আটটা।
আট দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ দুই বারে সাত কেজি।
দুইবারে সাত কেজি, দুইবারে সাত কেজি আমরা দেখছিলাম, দুইবারে সাত কেজি। কোয়ালিটি ফুল, দুইবারে সাত কেজি। কত চাইছেন বড় ভাই?
তিরিশ চাষি।
একশো তিরিশ। বেচা কিনা
বেচা কিনে যা থেকে বিশ হাজার।
কত পর্যন্ত বলে কাস্টমার? পনেরো পর্যন্ত বলে। গাভী বাছুর। এটা কি কিনলেন ভাইজান?
হ্যাঁ কিনলাম।
কত হইলো?
এটা সব সহকারে তিরানব্বই হাজার পাঁচশো।
সব সহকারে তিরানব্বই হাজার পাঁচশো। বেটা বাচ্চা, অনেক কমই পাইছেন তো, অনেক কমই পাইছেন।
বেটা বাচ্চা। হ্যাঁ এখন আল্লাহ ভরসা।
আচ্ছা, তিরানব্বই হাজার পাঁচশো, ঠিক আছে নিয়ে যাও। তিরানব্বই হাজার পাঁচশোই কিনলেন ভাইরা। কি খবর ভাইজান?
আজ খবর নাই ভাই।
খবর নাই নয়, মন ভালো নাই? কত মাস্টার?
আরে কত দাম?
এক লাখ পাঁচ।
বেচা কিনা একবারে ফিনিশিং
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। বেশ সুন্দর বাচ্চা, বেটা নয় বেটি, নাভি এত বড়, মাল ভালো, মাল ভালো। গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা কি কিনলেন ভাই? কত হলো? একশো নয়। দেখি একটু, দেখি একটু বাচ্চাটা। এই আস্তে আস্তে আস্তে, একশো নয়। এই যা গায়ের চেয়ে বাছুরি বড় না? এই যা হয়ে গেল। এটা কিনছে? গাভী আশি, বাছুর চৌত্রিশ। এই যে গাভী আশি। হ্যালো, আচ্ছা যাচ্ছি। বাচ্চা চৌত্রিশ, গাভী আশি। এই যে মানসম্মত কিনছেন ভাইয়ের এখানে হাসিল করছে। এটা হচ্ছে আমবাড়ী হাট, পাঁচশো পঞ্চাশ টাকা হাসিল না ভাই? আচ্ছা ঠিক আছে, ওকে। এক লাখ পনেরো।
হাত দিয়ে এক হাজার দেবে কে পয়সা না দিলে গরু নিবে না।
হ্যাঁ কি
ওরে ভাই, আরে
বাচ্চা ভালো ভাই,
বাচ্চা ভালো ভাই, নাম্বার ওয়ান বাচ্চা। বাচ্চা কি বাচ্চা এটা?
বেটি সাইওয়াল,
শাহিওয়ালের বেটি বাচ্চা। দাঁতে কটা ভাইজান?
নতুন বস।
নতুন বস। কত চাইছেন দাম?
চা আছে তো নব্বই হাজার,
নব্বই হাজার। বেচা কিনা কত ভাইজান একবার?
বেচা কিনা বিরাশি তিরাশি হলে দেবো।
বিরাশি তিরাশি হাজার দেওয়া যাবে। বিরাশি তিরাশি হাজার দেওয়া যাবে। দর্শক শুনছিলাম এখানে
বাচ্চা ভালো ভাই, বাচ্চা
বাচ্চা ভালো। বড় ভাই কিনছেন না বেচামেন? কও বেচামেন। এই যে মার্ভেলাস গাভি। দাঁতে কটা ভাইজান? দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয়টা,
দুধ কতটুকু হবে?
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার। বাচ্চা এটা লেডিস?
হ্যাঁ, লেডিস লেডিস
লেডিস লেডিস কেবল ছয় দাঁত।
ছয় দাঁত।
মাস্টার মশাই কত?
দুধ হবে পাঁচ কেজি, দাম একশো পনেরো,
আর দাম কত? একশো পনেরো। বেচা কিনা একবার ফিনিশিং বলেন।
বেচা কিনে ছয়ের ওপর।
ছয়ের উপর। কত পর্যন্ত উঠছে?
মানে সব ভাঙিয়ে গেছে, নব্বই পঁচাশি।
আচ্ছা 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 নব্বই পঁচাশি পর্যন্ত বলে। গাভী বাছুর। এটা বাচ্চা নয়, অরিজিনাল বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা। হ্যাঁ আচ্ছা, কয় দাঁত করে এগুলো? কয় দাঁত? ছয় দাঁতের খিল পড়ছে। আচ্ছা, এই দুইটা বাচ্চা, এই যে
নর্মাল বাচ্চাগুলো কেন দিয়েছে?
নাই। মাস্টার মশাই জোড়ায় কত? জোড়ায় কত?
পঁচিশ আছে, দুশো পঁচিশ,
দুশো পঁচিশ। বেচা কিনা একবার ফিনিশিং বলেন তো।
পাঁচ হাজার দাম।
পাঁচ হাজার। দুশো পাঁচ, দুশো পাঁচ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কয় দাঁত? দাঁত কয়টা? আচ্ছা, বেডি বাচ্চা। এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে গাভী। দুধ কতটুকু হয়? দুধ দুই কেজি, দুই কেজি।
দুই দুই কেজি পাবো।
কত চাইছেন? কত?
দাম চাষি বিরাশি বা
বিরাশি। বিক্রি দাম কত একবার ফিনিশিং?
বিক্রি দাম সত্তরের উপরে বলে,
চুয়াত্তরের উপরে যাইতে হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
এক দু হাজার কম পায়।
দুই হাজার কম কয়। কত হলো এটা? কত হলো ভাই?
আর খারাপ চাবো না তুই খারাপ চাবো?
কত হয়েছে ভাই? কত হয়েছে?
ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বেটা বাচ্চা, পঁচাত্তর হাজার।
বেটা বাচ্চা। হ্যাঁ ভাই, বাসা ফুলবাড়ি ভাই।
বাসা কোথায় ভাই আপনার? ফুলবাড়ি, রাজারামপুর,
আজ না ভাই, কাটাবাড়ি।
কাটাবাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।